আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইকবাল এন্টারপ্রাইজের। দর্শক আজকে কিন্তু আমরা খুব সুন্দর কিচেন গ্যাজেট আপনাদেরকে দেখাবো। তো দর্শক মার্কেটে কিন্তু প্রচুর সেট আছে দর্শক, তো আপনারা যে যে ব্র্যান্ডের চান সব ব্র্যান্ড কিন্তু দর্শক এখান থেকে পাবেন আপনারা। আপনারা প্রেস্টিজের পাবেন দর্শক, Kiam পাবেন আপনারা, এখানে এমজিসি পাবেন, সব ব্র্যান্ডেরই কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো দর্শক ভাইয়ের নাম্বারটা আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো নিতে পারবেন। আচ্ছা, আজকে খুব চমৎকার কিন্তু আমরা একটা কুকার সেট দেখাবো। তো এই যে দেখেন সেটটা কিন্তু এটা, তো এটা হচ্ছে Kiam ব্র্যান্ডের দর্শক, খুবই পপুলার একটা ব্র্যান্ড এটা। আর এটা কিন্তু বড় সাইজের দর্শক, তো এগুলো ছোট সেট হয় বড় সেট হয় দর্শক, তো আপনারা যার যেটা দরকার তো আপনারা কিন্তু তার কাছ থেকে কিন্তু নিতে পারবেন দর্শক। আচ্ছা, তো ভাইয়া এটা সেটটা কত পিসের সেট থাকবে?
ভাই এটা থাকবে নয় পিসের সেট।
আচ্ছা
আর কিচেনে যা যা দরকার আমি তা তা আপনাকে দিয়ে দিচ্ছি, যেমন ধোয়ার জন্য মাছ কাটার কেচি, আপনার তরকারি টরকারি কাটার জন্য ছুরি এটি দিয়ে দিচ্ছি, আপনার আপনার লাড়ার জন্য চামিচও দিয়ে দিচ্ছি, আর ব্রাশ করার জন্য অয়েলও দিয়ে দিচ্ছি, তারপর আপনার মাজার জন্য যে আপনার অন্য অন্য সেটাও আমি এটার সাথে দিয়ে দিচ্ছি। নয় নয় পিস দিয়ে দিচ্ছি, নয় পিসের সাথে নয় পিস ফ্রি দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক ভাই যেটা বলছিল আসলে এই যে সেটটা, তো এটা হচ্ছে হাঁড়ি থাকবে হচ্ছে পাঁচ পিস আর ঢাকনা থাকবে হচ্ছে চার পিস, তো এই হচ্ছে নয় পিস।
চার পিস, নয় পিস। আর নয় পিসের ভিতরে কিন্তু সাইজ ভাই বড়, অন্য অন্য জায়গায় কিন্তু সাইজ ছোট ছোট, যেমন চব্বিশ দেওয়া করে, ঠিক আছে, চব্বিশ না, এটা ছাব্বিশ দিয়ে সাইজ, ছাব্বিশ দিয়ে সাইজ।
আর এই বড়, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা বড় সাইজ,
আপনার কড়াই সাইজও বড় আছে, আপনার একটা বড় ফ্যামিলির জন্য স্ট্যান্ডার্ড সাইজ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি ছোট ইচ্ছা করলে করতে পারবেন, বড় আইটেমটাও করতে পারবেন, এটা সব কাজে ইউজ করতে পারবেন।
আচ্ছা
বেশি মেহমান আসলে বড়টা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো ভাই যেটা বলছিল,
এখন সাধারণত আপনার চার পাঁচজন ছজন আটজন দশজন মেহমান আসেই ঘরে সাধারণত, সেই জন্য একদম বড় প্যাকেজ দিচ্ছি আপনাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি যেটা বলছিলেন যে এখানে যেহেতু হাঁড়ি আর ঢাকনা হচ্ছে নয় পিস, আর ভাই কিন্তু এখানে গিফট দিয়ে দিচ্ছে দর্শক আপনাদেরকে নয় পিস।
নয় পিস, এই নয়টা আইটেম।
এই যে দেখেন আমরা যদি একটু দেখি, এখানে লুফা থাকবে, লুফা থাকবে চারটা, তারপরে দর্শক এই যে ফিশ কাটার বা মাংস কাটার এখানে একটা সিজার থাকবে, হ্যাঁ, তো এটা দিয়ে মাছের আঁশও পরিষ্কার করতে পারবেন আপনারা।
এটা হলো চারটা কেচি, একটা মাছ কাটার কেচি থাকবে একটা,
তারপরে এখানে এই যে নাইফ দর্শক, এই যে দেখেন সবজি কাটার জন্য একটা নাইস নাইফ পাবেন আপনারা।
আবার দিয়ে দিচ্ছি আপনার একটা ছুরি আর একটা তেলের দিয়ে দিচ্ছি।
এই যে অয়েল ব্রাশ দর্শক, যারা অয়েললেস খেতে চান তারা এই অয়েল ব্রাশটা দিয়ে কিন্তু আপনারা অল্প তেলে রান্না করতে পারবেন। প্লাস এখানে দুই পিস কিন্তু কাঠের কিন্তু স্পুন আছে, যেহেতু গ্রানাইট। আচ্ছা, তো এগুলো সরান, আমরা একটু হাঁড়িগুলো দেখাই দর্শক। তো এটা হচ্ছে Kiam কোম্পানি দর্শক কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য এই ডিজাইনটা। তো ভাইয়া সবচেয়ে বড় সাইজের হাঁড়িটা একটু দেখি আমরা।
ভাই এটা সাইজ চব্বিশ না, বাইশো না, আঠাইশো না, সবচেয়ে বড় ভাই তিরিশ সাইজ, সবচেয়ে বড় তিরিশ সাইজ,
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন, দেখা যায় আপনাদের ঘরে আট দশজন মেহমান আসলো, আপনারা কিন্তু দুইটা তিনটা হাঁড়ির প্রয়োজন নেই, একটা হাঁড়িতেই কিন্তু আপনারা দশজনের খাবার কিন্তু আপনারা কিন্তু রান্না করতে পারবেন। দেখা গেল, হ্যাঁ দেখা গেল।
দশ বারো জনের খাবার আসবে। আর যদি গরুর মাংস পাকান একদম ওয়েস আপনার ছয় সাত কেজি পাকাতে পারবেন গরুর মাংস।
আচ্ছা, তো আমরা
আর পোলাও পাকাতে হলে তিন কেজি তিন কেজি পাকাতে পারবেন।
আচ্ছা একটু কোটিংটা আমরা দেখি দর্শক। এই যে দেখেন এটা এই যে দর্শক এখানে কিন্তু ওয়ান ইয়ার্স, এই যে দেখেন ওয়ারেন্টি কিন্তু লেখা আছে।
হ্যাঁ, এটা হলো গ্যানেটের,
এই যে দেখেন এটা একদম তেল তেলা দর্শক, আপনারা জাস্ট অয়েল ব্রাশ করে আপনারা রান্না করতে পারবেন। তো ব্যাক সাইডটা একটু আমরা একটু দেখি। এই যে দেখেন, হুম,
এই যে ইন্ডাকশন ম্যাডাম, আপনার যে কোনো চুলা, বাংলাদেশের যে কোনো চুলা আপনি ইউজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ইলেকট্রিক চুলা বলেন, লাকড়ির চুলা বলেন, গ্যাসের চুলা বলেন, তারপর আপনার এমনিতে নর্মাল চুলা বলেন, যে কোনো চুলাতে আপনি বসাতে পারবেন।
মানে তেলের চুলাতেও ব্যবহার করেন, সব চুলা, সব চুলাতে আপনারা ইউজ করেন।
হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো চুলায়, সব চুলায়।
আর দর্শক কোটিং, আচ্ছা দর্শক আপনার হচ্ছে দেখেন ভিতরে বাইরে একই রকমের কোটিং কিন্তু, হ্যাঁ।
হিটার বলেন, হিটারও বসানো যাবে, ঠিক আছে, হিটারও বসানো যাবে। হুম,
আর এখানে যেটা আছে এটা কিন্তু নন স্টিকের কিন্তু একটা মোল্ডিং করা, যাতে গ্লাভসেরও প্রয়োজন নাই, কিন্তু হিট প্রুফ।
আর এটা সাইজটা ছাব্বিশ, ছাব্বিশ সাইজ, চব্বিশ দিনই, বাইশশো দিনই, ছাব্বিশ সাইজ, বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সাইজ। আচ্ছা দর্শক, এটাতে আপনারা কারি করতে পারবেন, হ্যাঁ কারি করতে পারবেন।
হ্যাঁ, ছাব্বিশ সাইজ কারি করতে পারবেন।
আচ্ছা, তারপরে আর কি আছে ভাই?
তারপরে একটা কড়াই, চব্বিশ ইঞ্চি কড়াই, চব্বিশ কড়াই,
এই যে দর্শক, এই যে দেখেন চব্বিশ ইঞ্চি একটা কড়াই, এটা দেখেন কেমন তেল তেলা দর্শক দেখেন, এটা কিন্তু আমরা তেল দিই নাই কিন্তু দেখেন এত তেল তেল করতেছে এখনই, আর তেল দিলে কি হবে বুঝেন আপনারা। এই যে দেখেন দর্শক খুবই চমৎকার একটা সেট, আর ঢাকনাগুলো খুবই সুন্দর কিন্তু। আর এটা গ্রিপটা দেখেন আপনারা, গ্রিপটা খুবই চমৎকার। আচ্ছা, তারপরে এখানে ফ্রাই প্যান আছে, এই ফ্রাই প্যানে আপনারা রুটি থেকে শুরু করে যে কোনো ধরনের ফ্রাই কিন্তু করতে পারবেন, আস্ত মাছও কিন্তু এখানে কিন্তু আপনারা ভাজতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা এখানে একটা দেখবো সসপ্যান। এই যে দেখেন এটা
এটা দুধ, ডাল, ডিম সবকিছু করতে পারবেন।
ফিন্নি পায়েস সবকিছু কিন্তু আপনারা কিন্তু, হ্যাঁ সব কিন্তু আপনারা কিন্তু।
ছোটখাটো বাচ্চাদের খিচুড়ি, বাচ্চাদের খিচুড়ি করতে পারবেন।
আচ্ছা, আসলে দর্শক কোম্পানি প্যাকেজটা এমনভাবে সাজিয়েছে যেন ঘরের বড় থেকে ছোট পর্যন্ত যা রান্না করা যায় বা যা রান্না করা প্রয়োজন সবই কিন্তু আপনারা কিন্তু এই সেটটাতে কিন্তু দর্শক করতে পারবেন আপনারা। আচ্ছা, তো ভাই এখন আমরা একটু দামটা যদি একটু জানতে চাই ভাই।
জি ভাই বলেন। ভাই দশ হাজার না, দশ হাজার না, এগারো হাজার না, মাত্র আট হাজার আটশো নব্বই টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র আট হাজার আটশো নব্বই টাকাতে দর্শক আপনারা কিন্তু এই সেটটা কিন্তু আপনারা পাবেন।
আটশো নব্বই টাকা পুরোটাই পেয়ে যাচ্ছেন আপনি।
তো আমি আবারও বলে দিচ্ছি, এটা ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন Kiam ব্র্যান্ডের কিন্তু একটা সেট দর্শক এটা। তো যেহেতু এটা বড় সাইজ দর্শক বুঝতেই পারছেন, কারণ এই বড় বড় যে হাঁড়িটা এটা সিঙ্গেল কিনতে গেলেও আপনাদের কিন্তু পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা লাগবে কিন্তু। তো সেই হিসেবে কিন্তু প্রাইসটা কিন্তু খুবই চিপ। তো আপনারা আসেন, আশা করি আমাদের কাছে কিন্তু আপনারা এই চমৎকার নন স্টিকের যে সেটগুলো আছে আপনারা কিন্তু নিতে পারবেন। তো ভাই আপনারা আসলে যে প্রাইসটা বললেন, হ্যাঁ, তো অনেকেই তো হয়তো বলবে যে ভাই আরেকটু কম হলে আমরা একটু নিতে পারতাম, তো আসলে সেক্ষেত্রে ডিসকাউন্ট।
সেই দামাদামি কি আপনার কাস্টমারের সাথে লেগে আপনি করতেছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, আপনি ভাই কম, ভাই আপনি কাস্টমারের দামটা আপনি বলে দিতে চাচ্ছিলেন, দিতে চাচ্ছেন।
আমি আমি চাচ্ছিলাম বলে দিতে চাচ্ছি আমি, হ্যাঁ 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 জি জি।
আচ্ছা ভাই, আপনাকে আর তিনশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া দিলাম।
আচ্ছা, তাহলে কত আসবে? আরেকটু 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 কমান যায় না?
না ভাই, আট কমানো যায় না ভাই।
হ্যাঁ একটু কমায় দেন, আরেকটু কমায় দেন, আরেকটু কমায় দেন।
কত টাকা জি ভাই, তিনশো টাকাই ভাই বাদ দিছি, ওটাই ভাই, ওটাই।
আচ্ছা, তো স্বপন ভাই আপনারা দেখেন না, একটু হিসাব করে দেখেন না যে, হ্যাঁ আচ্ছা, তো দর্শক না তিনশো না, সমস্যা পাঁচশো করে দেন, ঠিক আছে?
না পাঁচশো করলে ভাই হয় না তো ভাই।
হবে হবে যান, একটু লস হোক।
আচ্ছা ওই নিরানব্বই টাকাই বাদ, ওই যে খুচরাটা বাদ, আরো নিরানব্বই টাকা খুচরা বাদ, আটশো, তা আটশো নিরানব্বই টাকা, আর হলো আপনার তাহলে চারশো নিরানব্বই টাকা বাদ হলো, তিনশো নিরানব্বই টাকা বাদ, তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে এভারেজ কত টাকা দিতে পারবেন আপনি? আচ্ছা, তাহলে এভারেজ আমরা কত পাচ্ছি দাম, মানে আমরা এভারেজ দামটা কত আসতেছে তাহলে?
এবারে বাদ হতে আপনার হলো
আচ্ছা, আমরা একটু হিসাব করে বলে দিচ্ছি দর্শক। তো দর্শক যেহেতু একটু একটু বড় সাইজ, ফ্যামিলি সাইজ দর্শক, তো আপনারা বুঝতেই পারছেন বড় সেট যেটা তার কিন্তু দামটা একটু বেশি পড়বে। তো আট হাজার তিনশো নব্বই টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু এই সেটটা কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। তো ভালো থাকবেন।
আট হাজার ছশো টাকা হলো, বাদ দিয়ে আট হাজার ছশো টাকা হলো, মোট প্রাইস আট হাজার ছয়শো টাকা হলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আট হাজার ছয়শো। আচ্ছা আচ্ছা, আট হাজার ছয়শো। আচ্ছা আচ্ছা, তো দর্শক আট হাজার ছয়শো টাকা হলে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা তিনশো নিরানব্বই টাকা আপনার লেস দিচ্ছেন।
ডিসকাউন্ট, হ্যাঁ তিনশো নব্বই টাকা বাদ, হ্যাঁ বাদ।
আচ্ছা ওকে। তো দর্শক ভাই এই যে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কেনাকাটা করতে পারবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।